হরেন বাজতেছে, লাইট জ্বলবে, সবই জ্বলবে, কিন্তু গাড়ি চলবে না।
এই যে লাইট,
আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে, ফগ লাইট জ্বলতেছে, সামনে লাইটও জ্বলতেছে। আচ্ছা, এবার পিক আপ দিলে গাড়ি চলবে না। ভাই এই জিনিসটা আসলে কোথাও পাইলাম না ভাই, এটা কি পাই নাই ভাই।
গাড়ি চলবে না। পাইছেন বন্ধু? এটা মানে এটা সব জায়গায় গোপন করন জানা
আচ্ছা আচ্ছা, এটা এখনো কেউ নকল করতে পারে নাই?
না, নকল করতে কেউ পারে নাই আর পারবো না।
পারবো।
হ্যাঁ, মোটর দুইটা, অ্যাক্সেলেটর দুইটা, চাবি দুইটা। এই যে দেখেন চাবি দুইটা,
চাবি দুইটা। আচ্ছা, যখন ডাল পাইবে তখন দুই মোটর।
কালো একটা, এই একটা, দুই কালার দুইটা চাবি।
আচ্ছা, দুই কালারে দুইটা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, একটু সুবিধা হবে।
এক পিক আপ দিবেন দুইটা চলবো। আবার মনে করেন আপনি একটা বন্ধ করে দিবেন একটা চলবো, দুইটাই।
আচ্ছা আচ্ছা, তিনটা মাথা দেখা যায়, চারটা।
মাথা কটা? না, চারটা মাথা। 1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা হলো মেন, এটা চার্জ শেষ হয়ে যাবো, এটা ঢুকাই দিব, আবার একটা ফুল।
আচ্ছা, ঢুকে দিব। আচ্ছা
এটা চার্জ হয়ে যাবো, এটা ঢুকাই দিব, আরেকটা ফুল।
আচ্ছা
ওটা চার্জ শেষ হবো, এটা ঢুকাই দিব, আরেকটা ফুল।
আচ্ছা, চার্জ দেওয়ার সময়, চালানোর সময়।
না, চালানোর সময়।
আচ্ছা আচ্ছা,
এরপরে যখন আবার আপনার তিনটা 12 ঘন্টা 11 ঘন্টা চালাইছেন, তখন আবার কি করবেন? এখানে তিনটা চার্জার লাগবেন, তিনটার ভিতরে লাইন দিবেন, 2 ঘন্টায় ফুল চার্জ, আবার বাইরে যাবেন 11 ঘন্টা লেগে।
হ্যাঁ, মানে একসাথে চার্জ দেওয়া যাবে সবকিছু।
একসাথে তিনটা চার্জার।
রেজাল ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি সাদ্দাম ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আবার দেখি পাঁচ চাকার গাড়ি
হ্যাঁ, আমার বাচ্চা গাড়ি, এটা হলো আপনার কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ যাবে।
জি না, জাকি ডেরি খামার।
আচ্ছা, জাকের ডেইরি গাড়ি আবার মানে নতুন ভাবে শুরু করে দিলেন, অলরেডি চারটা দিয়ে লাইলেন।
এটা নিয়ে চারটা দিয়ে গেছি ভাই।
কি শুরু করছেন ভাই আপনি?
আমার তো খেলা আমার শুরু শুরু।
খেলা শুরু। আর কি কি দিবেন ভাই?
এরপরে তুমি 4 চাকা, তুমি 6 চাকা, সবই তুমি।
6 চাকা 4 চাকা সবই দিবেন? 6 চাকা ভাই, এটা আবার কি আধুনিক আরো গাড়ি?
6 চাকা না, 4 চাকা অর্ডার হয়েছে, 4 চাকাটা পাইবেন, 6 চাকাটা অর্ডার হইব, কথা চলতেছে ইনশাল্লাহ।
খুব শীঘ্রই ইনশাল্লাহ পাবো। আচ্ছা, এই গাড়িতে কি কি ফিচার দিচ্ছেন আমাদের একটু বলেন তো বিস্তারিত।
এটা তো জানেনি যে আমার এটার থেকে উন্নত যে ডবল স্প্রিং।
আচ্ছা, এই ডবল স্প্রিং দেওয়ার মানেটা কি ভাই?
ভাই এই যে দেন গাড়ি এত বড় লোড, 1.5 টন 2 টন মাল নিব, তাহলে এটা উদ্দেশ্য কি?
হ্যাঁ,
যে আমার গাড়ি সামনে কোনো জায়গায় বাড়ি না খায়,
আচ্ছা আচ্ছা, মানে এক স্প্রিং দিলে সামনে ঝুঁকে যাওয়ার চান্স আছে।
ঝুঁকা যায়। এলাকা ডবল স্প্রিং দিছি, এটা আজও পর্যন্ত অন্য কোনো কোম্পানি পারে নাই
আচ্ছা, মানে সামনের দিকে আর ঝুঁকবে না।
না। আর এই যে দেখেন কি লেখা আছে বাচ্চাদের,
আচ্ছা আচ্ছা, চাইলে সবাই নিয়ে এরকম স্টিকার লাগিয়ে নিতে পারবে।
এই যে বাচ্চাদের লেখা আছে খান।
আর নয় হতাশা, জাকির ডেইরি ফার্ম দিচ্ছে খাঁটি পণ্যের নিশ্চয়তা।
হ্যাঁ হুম
বাহ, জরুরি শিশু খাদ্য ও দুগ্ধজাত পণ্য। বাহ, আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির লোগো আর কি স্টিকার নাকি?
হুম হ্যাঁ, লোগো জেনে আমি সমান পাইছি, তারা বলছে এই জায়গা মাইরা দিতে, এই যে মাইরা দিয়েছি।
আচ্ছা, এটাতে একটা কালার দিচ্ছেন আপনি, ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালার,
যদি চায় কেউ অন্য কালার দেওয়া যাবে,
অন্য কালার দিয়ে যাবো, যে কোনো এক কালার, এক কালার।
যে কোনো এক কালার। আচ্ছা, এটা চাকাগুলা কিরকম ভাই?
চাকা হলো 412, দেন না মোড়া কি?
মোটা চাকা।
হ্যাঁ 412,
ও ভাই, মজবুত চাকা একেবারে।
হ্যাঁ 412। তারপরে যে ডিপার আছে ওদিকে না
আচ্ছা, আপনার আগের যে আধুনিক যে এটা দিছেন, এটা আসেনি ভাই? এটার ভিতরে আপডেট যে সবকিছুই থাকবে, গাড়ি চলবে না, এই সিকিউরিটিটা আছে?
আপডেট। হ্যাঁ এটা, হ্যাঁ এটা আছে।
আছে। এই যে হরেন বাজতেছে, লাইট জ্বলবে, সবই জ্বলবে, কিন্তু গাড়ি চলবে না।
এই যে লাইট,
আচ্ছা, এই যে লাইট জ্বলতেছে, ফগ লাইট জ্বলতেছে, সামনে লাইটও জ্বলতেছে। আচ্ছা, এবার পিক আপ দিলে গাড়ি চলবে না।
গাড়ি চলবে না।
ভাই এই জিনিসটা আসলে কোথাও পাইলাম না ভাই, এটা কি পাই নাই ভাই।
পাইছেন বন্ধু? এটা মানে এটা সব জায়গায় গোপন করন জানা
আচ্ছা আচ্ছা, এটা এখনো কেউ নকল করতে পারে নাই?
না, নকল করতে কেউ পারে নাই আর পারবো না।
পারবো না।
না, আপনি ডবল স্প্রিংই তো পারে নাই, ওটা তো সাধারণ সেকশন বাদ দেন, ওই ডবল স্প্রিং আজও পর্যন্ত এখনো এটাই তো করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, এটাই করতে পারে নাই। আচ্ছা, আর আপনাদের যে এই সিকিউরিটির ব্যাপারটা, মানে হরেন চলবে, সব চলবে, কিন্তু গাড়ি চলবে না।
সব চলবে, গাড়ি চলবে না। তারপর পেলা আছে, যে গেডি লক আছে, গেডি লক তালা মেরে দিব, এই যে তালা দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা, গেটে লকের তালা দেওয়ারও সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এই পাশ দিয়ে তালা দেওয়ার সিস্টেম দিয়ে রাখছেন, বাহ।
হ্যাঁ, তারপর ডিজিটাল মিটার, ব্লুটুথ গান সিস্টেম, ডিজিটাল মিটার হলো মানে এইগুলো।
ডিজিটাল মিটার।
তারপরে এখানে কিন্তু কাজ হবে, কাজ এখানে গ্যালাস হবে, গ্যালাস এটা হলো গ্যালাস হবে প্লাস্টিকের হোয়াইট সাদা কালার, ওইটা আনতে পাঠাইছি, এটা লাগাইতে পারি নাই, এটা লাগামো সন্ধ্যার দিকে লাগামো।
আচ্ছা আচ্ছা, এখানে আরো ডিজাইন হবে, গ্লাস লাগাবে। আচ্ছা আচ্ছা
এটা গ্যালাস দিব, তাহলে পুরো সেফটি, মানে যে কোনো বাল পানি মুনি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা। এখন ভাই কথা হইলো গিয়া, চাকা দিচ্ছেন 5টা, পিছনে 4টা চাকা, তো এগুলা কি চারো চাকা কি ঘুরবে?
দুইটা দুইটা চারটা, সামনে একটা পাঁচটা, পাঁচটা, হ্যাঁ ওই এক্সট্রা লাগানো ছয়টা।
5টা, হ্যাঁ, পিছনে এক্সট্রা থাকবে একটা। আচ্ছা, চাকা কি সবগুলো ঘুরবে?
ভাই না ঘুরলে মনে দেন আপনি এবার জীবনে প্রথম দেখেন, আপনি জীবন তো এ দেন আমার কথা বুঝেন, এই যে গাড়ি চালু
মোটর কয়টা দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ,
পিছে যায়
চাকা ঘুরে ঘুরে ভাই, যায় যায়।
যায়, এবার দেখেন আরেকটা খেলা দেখেন, এ দেখেন গাড়ি কটা, যখন ডালে উঠবেন তখন কি করবেন, এই যে মোটর,
আচ্ছা, খেলা দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ, মানে দুই পাশে দুইটা, মানে দুইটা চাবি, দুইটা মোটর।
দুইটা চাবি দুইটা মোটর, এ দেখেন খেলে ঘুরে যাকে কিন্তু,
হ্যাঁ, ঘুরতেছে তো।
ঠিক আছে?
হ্যাঁ,
এটা কেদা মোদা পাহাড় পর মানবো না, দুই মোটর চলতেছে।
এখন কি মানে দুই মোটর চলতেছে? আচ্ছা, দেখি একটু ব্রেকটা ধরেন দেখি, সামনে ব্রেকটা দেখেন। আপনি আগের আধুনিক ব্রেক দিছেন, জায়গায় ব্রেক দেখেন দেখি, প্যাকটা তো একবারে উড়ালাম সব।
হ্যাঁ বাবা ওটা তো হ্যাঁ
ওফ, একেবারে চাক্কা হেসড়ালাই জায়গার ভিতরে। অস্থির ভাই, অস্থির,
ভাই ব্রেক, বড় গাড়ি ব্রেক দিতে হইব।
100%।
আরে এই গাড়িটা আমার এরম সিস্টেম, পাহাড় পর্বত কোন, ঢাল কোন, ব্রিজ কোন, কোনো মানে না,
যেহেতু দুইটা মোটর দিছেন, উঠার তো কথাই।
বাইরে ছিঁড়ে যাবো। 2.5 টন মারলো, 2.5 টন।
2.5 টন বলেন কি ভাই?
হ্যাঁ, কিন্তু 1.5 টন নিলে ভালো,
মানে এটার ক্যাপাসিটি কত, 1.5 টন না 2 টন?
1.5 টন মানে 1 টন হাতে রেখে দিছি, 1.5 টন 100, ওই যে যেটা বানাই দিয়েছিলাম 112 কার্টন 1400 কেজি হয়েছে।
1.5 টন। আচ্ছা আচ্ছা, ও বসুন্ধরা যেটা নিছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আমরা আগের ভিডিওতে দেখাইছি।
আগে ভিডিও দেখেছি। তার এটা ব্যাটারি
এটা যাবো জাকের ডেরি। এরা কি কি টানবে এটা দিয়ে?
এটা হলো মেন হলো এই যে খুলে না দিলে বুঝতে পারবেন না।
আচ্ছা, একটু খুললা দেখেন, এটা কি কি টানা যাবে। জাকের ডেরিতে ওদের তো দুধ আছে আর হলো মিষ্টি আছে, দই ছানা সবই আছে ওদের।
এক হলো আপনার শাখা আছে, যেরকম আপনার 64 জায়গায় শাখা আছে।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় মাল আদান প্রদান করবে।
এটার ভিতরে কি ভাই ব্যাটারি?
আচ্ছা, এইখানেও আবার ব্যাটারি।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু একটা ব্যাটারি।
আচ্ছা, মানে ব্যাটারি তাহলে তিনটা।
হ্যাঁ, আমার তো অপশনে কিনছে 40,000 করে।
আচ্ছা, lithium battery.
Lithium battery, লিথিয়াম battery 40,000 করে কিনছে তিনটা, এনে একটা, সামনে দুইটা, তাহলে করলো তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা, তিনটা ব্যাটারি, 3 4 12 ঘন্টা।
4 ঘন্টা করে হইলে তিনটা 12 ঘন্টা, আর তিনটা চার্জার লাগাইলে 2 ঘন্টা ফুল চার্জ,
আচ্ছা আচ্ছা, 2 ঘন্টা ফুল চার্জ।
কারণ সার্ভিস বেশি।
আচ্ছা,
তারপরে ওই যে উড়োজাহাজ অ্যাডজাস্টমেন্ট, এটা মিষ্টি ঠান্ডা লাগে লেগে দেখেন দেখাইতেছে।
উড়োজাহাজ, ওইটা আবার কি অ্যাডজাস্টমেন্টও দিয়ে দিছেন? আচ্ছা, এটা চলে তো, চলবে এটা? এটা চালায় দেখেন দেখি। হ্যাঁ ভাই, চলছে চলছে। মানে ভিতরের যে বাতাসটা, মানে আবহাওয়াটা, এটা ঠান্ডা রাখার জন্য।
ঠান্ডা কি মিষ্টি আছে না?
মিষ্টি, হ্যাঁ
এটা হলো মিষ্টির টেরে, গরম গরম মিষ্টি যেটি, এটা টেরে থাকবো।
হ্যাঁ।
আর এখানে থাক আছে, কাঠ দিয়ে বানাইছে।
আচ্ছা, থাকের ভিতরে বসাই দিব,
এটার ভিতরে দই মিষ্টি আর এর উপরে বিস্কুট টিস্কুট যা আছে সব।
সবই নিতে পারবে।
হ্যাঁ, মানে এটা যা লাগবো আপনার 1.5 টনের মতো যা মাল লাগে।
হ্যাঁ ভাই, যা শুরু করছেন আপনি সবকিছু তো একবারে আধুনিক বানাই লাইতেছেন ভাই।
আবার দোকানে দেখছেন না কিন্তু আরো সিরিয়াল, কিন্তু আরো গাড়ি উঠতেছে।
আচ্ছা, আরো গাড়ি উঠতেছে ইনশাল্লাহ। আচ্ছা, পিছনে যে ইন্ডিকেটর গুলো ব্যবহার করছেন এগুলো কি জ্বলবে?
হ্যাঁ ভাই, এদিকে না ধরলে তাহলে সিঙ্গেল বাম না দেখলে তো মাইরে দিব গাড়ি লয় গাড়ি।
অবশ্যই এগুলো জ্বলতে হবে। আচ্ছা আচ্ছা, ভাই জ্বালায় দেখেন ভাই। হ্যাঁ ভাই, জ্বলতেছে ভাই। হ্যাঁ, পার্কিং লাইটও জ্বলবে, সবগুলো লাইটই জ্বলবে না ভাই?
সব সব ব্রেক দিলেও লাইট জ্বলবে।
সব জ্বলবে। ব্রেক দিলেও লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্রেক দিলেও লাইট জ্বলতেছে ভাই।
3,20,000। আবার এই যে সামনে ব্যাটারি দুইটা,
সামনের ব্যাটারিগুলো একটু দেখেন, লিথিয়াম battery. আচ্ছা, এই ব্যাটারিগুলো কি একসাথে সেট করা নাকি একটা একটা করে আলাদা আলাদা চালাইতে পারবে?
এ দেন সিস্টেম বুঝেন এবার। এনে মাথা কটা না চারটা মাথা, 1 2 3 4।
একটু দেখা দেন ভাই। তিনটা মাথা দেখা যায়, চারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা হলো মেন, এটা চার্জ শেষ হয়ে যাবো, এটা ঢুকাই দিব, আবার একটা ফুল, এটা চার্জ হয়ে যাবো, এটা ঢুকাই দিব, আরেকটা ফুল, ওটা চার্জ শেষ হবো, এটা ঢুকাই দিব, আরেকটা ফুল।
ঢুকে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জ দেওয়ার সময়, চালানোর সময়।
না চালানোর সময়।
আচ্ছা আচ্ছা,
এরপরে যখন আবার আপনার তিনটা 12 ঘন্টা 11 ঘন্টা চলাইছেন, তখন আবার কি করবেন, এখানে তিনটা চার্জার লাগবেন, তিনটার ভিতরে লাইন দিবেন, 2 ঘন্টায় ফুল চার্জ, আবার বাইরে যাবেন 11 ঘন্টা লেগে।
হ্যাঁ, মানে একসাথে চার্জ দেওয়া যাবে সবগুলো।
একসাথে তিনটা চার্জার নিচে 30,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে একসাথে চার্জ দেওয়া যাবে।
তিনটা চার্জার নিচে এক লগে, মানে 2 ঘন্টায় ফুল চার্জ, তিনোটা
আচ্ছা, এই গাড়ি 2 ঘন্টা ফুল চার্জ। আচ্ছা আচ্ছা, তারপর আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাবে।
আবার বাইরে যাবো। কারণ হ্যাঁ দই মিষ্টি সার্ভিস বেশি। তারপরে যে লুকিং গ্লাস,
অবশ্যই লুকিং গ্লাসও আছে, ভিতরে লুকিং গ্লাস দিছেন।
হ্যাঁ লুকিং গ্লাস দিছি, তারপরে যে রুম লাইট দিছি।
আচ্ছা আচ্ছা, সবকিছু একেবারে ডিজিটাল করে দিছেন ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মানে
অস্থির ভাই, আর কি বাকি রাখবেন ভাই, সবই তো বানায় নিতেছেন।
আর বাকি আছে না, না আমার বাকি আছে 4 চাক্কা আর 6 চাক্কা।
আচ্ছা, ওগুলো আমরা শীঘ্রই পেয়ে যাব।
আপনি আপনার কমেডির ভিতরে বেশি আইতেছে 4 চাক্কা, তারা 4 চাক্কা বলতেছে 3 লাখ রুপে না যায়।
চার চাকা, রাইট। আচ্ছা, মানে বাজেট যাতে একটু কম থাকে
সবাই সবাই বলে যে 4.5 লাখ 4 লাখ টাকা ব্যাটারি সহ ছাড়ে। আপনি চেষ্টা করবেন যে 5 চাকা যখন 3 লাখ 20 ছাড়ছেন, তাহলে 4 চাকাটা চেষ্টা করবেন যে এর ভিতরে রাখতে, মানে উপরে না যায়, তাহলে আমরা কিনতে পারবো।
এর ভিতরে রাখতে। আচ্ছা আচ্ছা,
তো আমার টার্গেট 4 চাকার ভিতরে 30টা সিমেন্ট উঠবো, 30টা
30টা সিমেন্ট টানতে পারবে? তাহলে ওই গাড়িটাকে আমরা পাবো খুব শীঘ্রই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আগে আমার 2-3টা যেটা আছে এটা আগে ডেলিভারি দেওয়ার পর ওটা সিরিয়ালে পাইবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক যাদের এরকম গাড়ির প্রয়োজন তারা কিন্তু একবারে চোখ বন্ধ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কিন্তু আসলে গ্যারান্টি সহকারে বানায় দেয় নিজের হাতে।
আর যে জাকির ডেরি খামার, এটা মনে করেন মোটামুটি এই লোকটা অনেক ভালো। এই আটরশি দরবারে এদের গোলাপ ফুল, এই জাকির বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাকের পার্টি।
জি,
আচ্ছা, এই গাড়ি ছাড়া আপনি কি কি গাড়ি বানান?
আমার তো জানেন যে school van, pick up, cover van, মাদ্রাসা ভ্যান, তারপর 5 চাক্কা, আপনার টলি,
আচ্ছা, ট্রলি, সব ধরনের গাড়ি আমরা পেয়েছি অলরেডি।
মুরগির গাড়ি, ঠিক আছে, মুরগির ভ্যান, খালি মিশুক ছাড়া সব বানাই, সব বানাই।
আচ্ছা, মিশুক ছাড়া সব ধরনের গাড়ি।
আর আমার একটা স্বপ্ন আছে, ঢাকা সিটির ভিতরে আমি একটা মেডিকেল গাড়ি বানাবো ওই অটো দিয়া।
আচ্ছা আচ্ছা, ফ্রি সার্ভিস।
এটা আমি ফ্রি সার্ভিস দেবো, ফ্রি সার্ভিস। ওই প্যাসেঞ্জার যে নিয়ে যাইব তার খুশি করে আমার ওই ড্রাইভারে যা দেয়, সেম মেডিকেল গাড়ি থাকবে।
আচ্ছা আচ্ছা, দোয়া করি ভাই রেজাল ভাই, আপনার অনেক স্বপ্ন, যাতে স্বপ্নগুলো সব পূরণ হয়,
আর ওটা 5 চাকা মেডিকেল, যে জাকিতে মানে কোনো রুগী কোনো সমস্যা না হয়, ওটা হলো বাংলাদেশের ফ্রি সার্ভিস,
রোগীর সমস্যা না হয়। আচ্ছা, গাড়ি তো ইলেকট্রিক গাড়িই থাকবে।
ইলেকট্রিক গাড়ি থাকবে
আচ্ছা, আপনার স্বপ্নগুলো পূরণ হোক ইনশাল্লাহ, দোয়া করি আপনি মানুষের স্বপ্ন পূরণ করতেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা কিছুদিন যাবত অনেকগুলো ভিডিও দিয়েছি, কিছুদিন আগে দিলাম ভ্রাম্যমাণ দোকান, সেও তো স্বপ্ন নিয়ে আসছে, বিদেশ থেকে চলে আসছে, দুবাই প্রবাসী, রাইট, নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবাই প্রবাসী, হ্যাঁ দিয়েছে কই নোয়াখালী না, কালকে আবার আইছে কাতার প্রবাসী, কাল বাপে আর পোলা আইছে, হ্যাঁ নোয়াখালী, আর হ্যাঁ অর্ডার দিছে।
আচ্ছা, নোয়াখালী বাড়ি। আচ্ছা, আপনি মানুষের স্বপ্ন পূরণ করতেছেন,
হ্যাঁ হলো বেল্টিস কি, ওই যে লাইট, সুইচ, বাউল, চুরি মুড়ি, মাছ মুখ যা আছে সব মিক্সার।
সব ভ্রাম্যমাণ বিক্রি করবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা কিন্তু চান এরকম গাড়িগুলো আসলে তৈরি করে নিতে, তারা কিন্তু অল্প বাজেটে আপনি এরকম একটা EX2 pick up গাড়ি কিনতে গেলে ভাই কত টাকা লাগবে?
X2 কিনতে গেলে ক্যাশ টাকা ধরেন আপনার 10 লাখ টাকা, কিস্তি 17 লাখ টাকা।
10 লাখ, 17 লাখ। আর এইরকম একটা গাড়ি কিনতে কিন্তু আমরা, রাইট, তাহলে এই গাড়িটার দাম কত নিচ্ছেন?
আর ক্যাশ টাকা দিয়েই তো আপনি গাড়ি 3টা পাইতেছেন। এটা 3,20,000 একদম, পানি ব্যাটারি 5টা
পানি ব্যাটারি 5টা 3,20,000।
20, লিথিয়াম battery শেষ, ওটি ক্লিয়ার।
আর লিথিয়াম ব্যাটারি নিলে আলোচনা সাপেক্ষে। শেষ।
ওটি মানে আর লিথিয়াম ব্যাটারি লেগে কেউ আমার ফোন দেন না।
কি বলেন ভাই, মাত্র এক সপ্তাহের ব্যবধানে ক্লিয়ার?
একজন 40টা, একজন 30টা, একজন 25টা লেগে কিনে আর শেষ, 200 পিস হলো শেষ।
ক্লিয়ার, আলহামদুলিল্লাহ।
আর আমার লেগে 10টা আছে আমার গাড়ি লেগে,
আচ্ছা আচ্ছা, তার মানে লিথিয়াম আর পাবে না।
না লিথিয়াম নেই, সব পানি ব্যাটারি।
আচ্ছা, এখন সব পানির ব্যাটারিতে নিতে পারবে। আচ্ছা, তাহলে 3,20,000 ভাই, কম টম দিলে
3,20,000। ওই যে 20-এর জায়গা 22 দিয়ে দেবো, সোজা কথা, মালে চুরি না।
তার মালে চুরি, মানে কম দেওয়া যাবে না।
আমার টাকা, আপনি আমার টাকা সলিড দিবেন, আমি আপনার সলিড দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন একবার সলিড কথা, এই লোক একবার খাস বাংলা কথা বলে।
কথা বোঝেন
ভাই এর পাশে কি গেট আরেকটা আছে ভাই?
আপনি হ্যাঁ, গেট এই পাশে আর একটা গেট আছে।
এই গেটটা দেওয়ার মানে কি ভাই, কারণ কি?
এই মানে হইলো এই
মানে এই পাশ দিয়েও মালামাল উঠাইতে পারবে, নামাইতে পারবে।
হ্যাঁ, এদিক দিয়ে যখন বিস্কুট দই অর্ধেক নামায় বললো, আর ওদিক দিয়েও নামায় বললো।
আচ্ছা আচ্ছা,
আর এত বড় 7 ফিট গাড়ি তো টানাটা সম্ভব?
টানাটা কষ্টকর, রাইট।
এটা লম্বা হলো 7 ফিট, পাশে হলো 4 ফিট, আর উচ্চতা হলো 4 ফিট।
আচ্ছা, 4 ফিট, অনেক গোছাতো গাড়ি ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই নিচে কি দেখাইবেন না কিছু ভাই?
না না, নিচে দেখা যাবে, নিচে দেখা গেলে নকল করবো। আগে আমি খাইয়ে লই, তারপর আপনি পাবলিকটা পরে দেখেন।
আচ্ছা আচ্ছা
কালকে একজন আইছিল কেরানীগঞ্জ থেকে, হ্যাঁ সব ছিঁড়ে আলায়, হ্যাঁ হুন এক গাড়ি বানায় এক মাস বইরে।
আচ্ছা
আমি কই, মিয়া ওই এক গাড়ি বানাই আমি 1 ঘন্টায়, বাস আর মাথা নিচে করে গেছে গা।
আচ্ছা, তাহলে মোটর আপনার দুইটা দিয়েছেন না এই গাড়িতে?
হ্যাঁ, মোটর দুইটা, অ্যাক্সেলেটর দুইটা, চাবি দুইটা, এই যে দেখেন চাবি দুইটা,
চাবি দুইটা। আচ্ছা, যখন ডাল পাইবে তখন দুই মোটর।
কালো একটা, এই একটা, দুই কালার দুইটা চাবি।
আচ্ছা, দুই কালারে দুইটা দিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, একটু সুবিধা হবে।
এক পিক আপ দিবেন দুইটা চলবো, আবার মনে করেন আপনি একটা বন্ধ করে দিবেন একটা চলবো, দুইটাই।
আচ্ছা আচ্ছা, আবার যখন লোড থাকবে না, আনলোড করবে, খালি গাড়ি কি শুধু ছোট মোটর দিয়ে চালানো যাবে?
যখন আপনি রং দৌড়াইবেন, তখন এক মোটরে দৌড়াইবেন ছোটটা, আর লুড হলে বড় মোটর দৌড়াইবেন।
হ্যাঁ, এক মোটরে ধরবে। আচ্ছা আচ্ছা,
আর যখন ব্রিজ হইব তখন হলো দুইটাও মারবেন, দুইটাই মারবেন।
দুইটা দিবে একসাথে, দুইটা দিলে ডাল পেয়ে যাবে।
আর এই 5 চাকার ভিতরে দেখেন গাড়ি কিন্তু আমার অল্প ভিতরে গাড়ি ঘুরে,
আচ্ছা, একটু দেখান তো ভাই। দর্শক এই দেখেন গাড়িটা আসলে কতটুকু জায়গায় ঘুরে আমরা আপনাদেরকে দেখাবো। 5 চাকার গাড়ি, অনেকেই বলবে চাকাগুলা ঘুরে কিনা, আসলে দেখেন এই দেখেন কত অল্প একটু জায়গার ভিতরে গাড়িটা ঘুরায় ফেলো রেজল ভাই। আসলে ওনার আধুনিক যে মেধা দিয়ে উনি গাড়িগুলো আবিষ্কার করছে, তৈরি করছে, আসলে অস্থির, এক কথায় অস্থির। দেখেন 5 চাকার গাড়ি কত অল্প জায়গার ভিতরে টার্নিং নিতে পারলো। তারপরে দিয়েছেন সিকিউরিটি, চাবিতে সিকিউরিটি, গাড়িতে সব জায়গায় সিকিউরিটির ব্যবস্থা করেছেন, মানে চুরেও নিতে পারবে না গাড়ি।
আবার কেউ নিতে পারবে না, এটা নিতে পারবে না, আবার বেড়ে করে কিন্তু।
কত আধুনিক সিস্টেম প্রযুক্তি ব্যবহার করেছেন ভাই। আসলে এক কথায় অনেকেই হয়তো কমেন্ট করে যে চাইনিজদের ফেল করে লেছে, আসলে আমিও বলবো সেটা, চাইনিজদের মাথায় যে বুদ্ধি সেই বুদ্ধি কিন্তু রেজল ভাই খাটাচ্ছেন এখন।
আসলে মেন আমার কাছে চাইনিজ কিন্তু আমার কাছে আসতেছে।
আস্তে আস্তে।
জি জি,
আচ্ছা, আসবে তো ভাই, আস্তে আস্তে আসবে। আপনি যে চমৎকার আইডিয়া শুরু করেছেন ভাই, 5 চাকার গাড়ি আজও পর্যন্ত বাংলাদেশের মাটিতে আসে নাই।
6 চাকাও আসে না
আচ্ছা, যে ইলেকট্রিক গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু আপনি নিয়ে আসতেছেন।
ইলেকট্রিক গাড়ি। এটা তো নিরাপদ, এটা তো কাঁপে না, এটা কোনো ধরেন ডিমের লেগা মিষ্টির আতর জাদুর কারণে লেগা এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মানে পোল্ট্রি খাওয়ার কোনো চান্স নাই।
চাল নাই মানে ডিম নষ্ট হবে না কোনো, মানে ডিমের লেগা পারফেক্ট,
আচ্ছা, 3 চাকার গাড়িগুলো আমরা দেখি অনেক জায়গায় একটু কাঁপে, প্লাস একটু ভাঙ্গা টাঙ্গা রাস্তা হলে পোল্ট্রি খেয়ে পড়ে যায়।
কাঁপে কাইতে হয়ে যায়। আর এটা একটা বাংলায় আর একটা সাপোর্ট দেয়,
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু 4টা চাকা পিছনে, অবশ্যই এখানে সাপোর্ট দিবে।
হ্যাঁ সাপোর্ট দেয়।
আচ্ছা, তো রেজাল ভাই আপনার জন্য শুভকামনা, ইনশাল্লাহ আমরাও সামনে আরো কিছু দেখবো ইনশাল্লাহ। তো দর্শক যাদের এই গাড়িগুলোর প্রয়োজন ইনশাল্লাহ গাড়িগুলো বানাতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কোথায় আসতে হবে?
মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে, রোড নাম্বার 12, লাইন নাম্বার 8, মিল্লাত ক্যাম্পে ডালের নিচে, মেট্রো থেকে নামে মিল্লাত ক্যাম্পে ডালের নিচে বউবাজার সামনে, দুই পথ রাস্তা, 20 টাকা ভাড়া।
আচ্ছা, 12। আচ্ছা আচ্ছা, মাত্র 10 থেকে 20 টাকা রিক্সা ভাড়া নেয়। আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই। আর দর্শক আরেকটা বিষয়, যারা ফোন দিবেন অবশ্যই ভেবে চিনতে বুঝে শুনে তারপরে কল করবেন।
আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও আগে শুনবেন, বুঝবেন, লাগলে এক সপ্তাহ পর ফোন দিবেন।
ফোন দিবেন, রাইট।
ফোন দিয়ে বলবেন ভাই রেট কত, তাহলে আমি ভিডিও কেন দিতাছি, তাহলে তো ভিডিও দিতাম না, তাহলে তো আপনি কইতাম ভাই গাড়ির একটা ছবি দেন, আপনি বলবেন, আপনি বুঝবেন শুনবেন আমি গাড়ি চলাইছি কত জায়গা কি চলাইছি, কেমবে চলাইছি, কেমবে কি করছি, সব বুঝবেন।
আচ্ছা
এক সপ্তাহ পর লাগলে পর ফোন দিবেন, লাগলে এক মাস পর ফোন দিবেন, কিন্তু বুঝতে শুন না, এর নগদ ফোন দিয়ে আমার উত্তর জিগাইবেন, প্রশ্ন জিগাইবেন, আপনার উত্তর আমি দিব না।
আচ্ছা আচ্ছা, বুঝা শুই না। আচ্ছা আচ্ছা, খাস বাংলা কথা।
সোজা কাজ বাংলা। আপনি যে আমার অর্ডার দিবেন না দিবেন ওই আমার রিজিক মালিক আল্লাহ, আপনার আশা আমি থাকি না।
আচ্ছা দর্শক, রিজিকের মালিক আল্লাহ, রাইট। আচ্ছা, তো দর্শক ভাইয়ের কথা একদম আসলে সলিড কথা, ওনার কথা হয়তো রাগ করতে পারেন, রাগ করবেন না, উনি আসলে এইভাবেই কথা বলে, সলিড কথা ওনার। তো দর্শক যাদের এই গাড়িগুলো প্রয়োজন ইনশাল্লাহ মিরপুর 11 নম্বর থেকে গাড়িগুলো সরাসরি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। ভিডিওটি শেষ করার আগে বলবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। তো আজকে এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।